ওস্তাদ, আর এই খেতে কামারে কাজ করতে ভাল লাগে না।
তাহলে কি করে খাইবি?
ওস্তাদ, ওইটা ওইটা খাম।
মানে?
ওস্তাদ মানে ভিক্ষা করে খাম।
বুদ্ধি তো ভালাই দিছস তো হতে।
চ।
চ।
ওস্তাদ, আপনার কোনো সেই বানাইছি। ওস্তাদ, আপনারটা তো অনেক বড়। ওস্তাদ, তাহলে বই একখানো ভিক্ষা করি।
আয় তাহলে সাইডে বই আয়। বয় না বয় না বয় না। আমার আল্লাহ নবীজির নাম, দুইটা টাকা করেন দান। আমার আল্লাহ নবীজির নাম।
সারাদিন কোনো কামাই নাই, কোনো ধান্দাও নাই, দেখি কোনো আসামি টাসামি পাই নাকি।
আমার আল্লাহ নবীজির নাম। স্যার কয় টাকা ভিক্ষা দিয়ে যান?
আরে ভাই, আমার বউ তো আমারে দেয় না।
মানে?
হেই বেটা, আমার বউ তো আমারে টাকা দেয় না, তোরে কি দেন?
স্যার তাহলে যান গেছেন।
ওস্তাদ, এখানে তো ভিক্ষা কইরা ধরা খাইলাম। ওস্তাদ, আপনি তো ভালোই অ্যাক্টিং করেন, আয়ুন যাই টিকটক বানাই গা।
এই কালু, তুই তো ভালোই বুঝছিস রে। মোবাইল বার করে একটা টিকটক করা শুরু করি।
ওস্তাদ, নেন তাহলে ক্যামেরা বার করছি।
ভিডিও শুরু কর। দেখছস? ঠিক আছে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ।
কোন বেরোর অনেক নাম দর্শক বিলাল ভাই, ভাই কিন্তু কাউরে কপি করতে বলে নাই। ভাইয়ের মতো ভিডিও বানানো করলাম শুরু। এখন থেকে টাকা কামাবো ভরপুর গুরু। ইয়া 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 ইয়ো।
খেতে খামারে কাম করে এলাম, বই একটু মোবাইলটা টিভি। হ্যাঁ, এটা কেলা আমাদের এলাকার প্রিন্স ফকির না? এটা এটা বাইরে রয়েছে গা। ও ডিক্কা চিকা ডিক্কা চিকা ডিক্কা চিকা, আমরা এলাকার ফুলের একটা বাইরে লয়ে গেছে গা। ডিক্কা চিকা ডিক্কা চিকা, ইয়া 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 ইয়া।
ওস্তাদ, আপনি তো টিকটক বাইরে লয়ে গেছুন।
কি কস কাল্লু, আসলে তো বাইরে লেগেছি আমি।
প্রিন্স ফকির ভাই, আমরা তো বাইরে শুনকে আমার একটা ছবি তুলে দিন না।
ওস্তাদ, এই বেটার কোনো টাইম নেই, এই বেটার লাথি মেরে হালাই দিগা।
হেই বেটা, কাম লাগতে মেরা লাই দিছিস তো দোষ দেই।
ও বাবা গো, আমার গো ভাই খেলছে শালা টিকটকার, তোর আমি মারি শালা প্রিন্স ফকির।